এই গরমে কী বা রান্না করব আর কী বা খাবো, কোনো কিছুই ভালো লাগছে না। তা সেটার বললে তো হবে না, রান্না তো করতেই হবে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো ভাবলাম আজকে অমন কিছুই রান্না করব না এই গরমের জন্য। তো ভাবলাম চাপিলা মাছ একটু পটল আলু দিয়ে ঝোল করব। তো সেই রেসিপিটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল, পেঁয়াজ, লবণ দিয়ে একটু বাদামি কালার করে ভেজে নিলাম। আর এখন দিয়ে দেবো একটু পানি। আর পানিটা দিয়ে এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। আর এখন এটাকে একটু সময় নিয়ে ভালো মতন কষিয়ে নেব। আর এই তো কষানোটা হয়ে গেছে। এখন আমি কেটে আগে থাকতে মানে কেটে রেখেছিলাম পটল আর আলুটা, ওটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন একটু ভালো মতন মশলার সাথে একটু মিশিয়ে নিলাম। আর এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে আমি এটাকে ভালো মতন কষিয়ে নেব, যেই পর্যন্ত তেল না ছাড়া পর্যন্ত একটু কষিয়ে নেব। এই তো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আর দিয়ে এখন এটাকে ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন পানি। আর এই পানিতেই আমি সম্পূর্ণ মাছ রান্নাটা শেষ করে নেব। আর এই তো আমার হয়ে গেছে। এখন আমি আগে থাকতেই চাপিলা মাছটাকে লবণ মেখে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। আর এই চাপিলা মাছটা খুবই নরম হয়, যার কারণে মাছটা বেশ ভাজার চিন্তা করলাম না, কষে এভাবে রান্না করলে খেতে ভালো লাগে, তো যার কারণে আমি এভাবে দিয়ে দিলাম। আর এই তো হয়ে গেছে, বলক এসেছে। আমি কয়টা দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর এখন এটাকে কিছুক্ষণের জন্য একটু আবার ঢেকে রান্না করব, তাহলে ধনিয়া পাতার ঘ্রাণটা খুব সুন্দর মতন বের হবে। আর এই তো মাশাআল্লাহ আমার তরকারি রান্নাটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গিয়েছে। তো কারা কারা আছেন যে এই চাপিলা মাছ পটল আলু দিয়ে ঝোল করে খেয়েছেন, যদি খেয়ে থাকেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো সবাই এটাও আমাকে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।